একটি নেকির বিনিময়, একটি হাসানার বিনিময় তোমার নামে জমা করব, উত্তম বিনিময় দেব, হাসরের ময়দান থেকে নিরাপদ রাখব। এখন এই দুই কথা যদি আমরা মিলাই, আল্লাহ তাআলার কাছে আমি চাইলাম হাসানা, আল্লাহ আমাকে দুনিয়ায় হাসানা দেন, যা উত্তম সুন্দর তা দান করেন। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা পুরস্কার বললেন, হাসানা করলে তোমার জন্য উত্তম বিনিময় এবং হাসরের ময়দানে নিরাপদ। এখন আল্লাহ পাককে যদি আমরা জিজ্ঞেস করি, আল্লাহ আমি চাইলামও হাসানা, আপনি বলেছেনও হাসানার পুরস্কার দিবেন, এখন হাসানা আমি নেব কোত্থেকে? আমার জীবনে হায়াতে কোন কোন জিনিসটা আমার জন্য সুন্দর উত্তম, জীবন চলার পথে আমি এই সৌন্দর্যটা সুন্দরটা কোত্থেকে নেব, কিভাবে নির্বাচন করব যে এটা সুন্দর? আমার মতো আপনার মতো আরও দুই চারজন মানুষ বলছে এটা সুন্দর, তা আবার এইটারেও তো আরেকজনে বলে না এটা আমার পছন্দ হয়েছে না। তা তাইলে তো দুনিয়ায় মানুষের বিবেচনায় সৌন্দর্য নির্ধারণ করার কোনো সুরত নেই। তাইলে বাজারে এত মডেলের জুতা, এত মডেলের জামা হইতো না। একজনের কাছে বলতেছে যে অসাধারণ সুন্দর লাগছে আমার, আরেকজন বলতেছে এটা আমার কাছে দুই পয়সার সুন্দরও লাগে না, তুই এটা বুঝি একটা কালার হইল, ধুর বেটা এটা একটা চয়েস হয় না। এই তাইলে আমি যদি এটা সিদ্ধান্ত নেই মানুষের চোখে সুন্দর, তাহলে সেটা কখনোই চূড়ান্ত হবে না। কারণ আমার একজনের চোখে একটা সুন্দর, আরেকজনের চোখে আরেকটা সুন্দর। তাহলে আমি আল্লাহর কাছে চাইলাম দুনিয়ায় সুন্দর, আর আল্লাহ তাআলা বলছে যদি হাসানা করো উত্তম বিনিময় দেব। তাহলে এক্ষেত্রে হাসানা নেব কোত্থেকে, সুন্দর নেব কোত্থেকে? এমন এক জায়গা থেকে নেওয়া উচিত যেই জায়গার সুন্দরের ব্যাপারে আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়েছেন এবং তামাম সৃষ্টি যেই সুন্দরের ব্যাপারে একমত, আর সেটাই হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগি, তেইশ বছরের নবুয়তের জিন্দিগি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছরের জীবন, এটাই হাসানার একমাত্র মাপকাঠি। হাসি কোনটা সুন্দর? যেটা রসুলুল্লাহ।
কান্না কোনটা সুন্দর? যেটা রসুলুল্লাহর। চুল কোনটা সুন্দর? যেটা রসুলুল্লাহ। জামা কোনটা সুন্দর? যেটা রসুলুল্লাহর। হাঁটা কোনটা সুন্দর? যেটা রসুলুল্লাহর। আহার, নিদ্রা, খাদ্য, খাবার, চলা ফেরা, আনন্দ, বেদনা, আবেগ, অনুভূতি, ঘর, সংসার, বিবি, বাচ্চা, পরিবার, চলা ফেরা, সাজগোজ, সব কিছু, ডিজাইন, কালার যাই বলি, সব কিছুতে সুন্দরের একমাত্র চূড়ান্ত মাপকাঠি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি। তিনি যা বলেছেন তাই সুন্দর, তিনি যা করেছেন তাই সুন্দর, তিনি যা সমর্থন করেছেন তাই সুন্দর। এটাই মডেল, এটাই উসওয়া, এটাই আদর্শ, এটাই সৌন্দর্যের মাপকাঠি। অতএব আমার কথা মনে কষ্ট নিলেও আমাকে বলতে হবে, আমার কথা পরিষ্কার, স্পষ্ট কথা। আজকে কোনো মাদ্রাসা মডেল হবে তখনই ওই মাদ্রাসার সব কিছুতে যদি সুন্নতের রং থাকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের রং থাকে, তাইলেই সেটা মডেল মাদ্রাসা, তাইলেই সেটা আদর্শ মাদ্রাসা, তাইলেই সেটা প্রকৃত মাদ্রাসা। ওই এক মাদ্রাসায় ফিতা দেখলাম, আরেক মাদ্রাসায় ব্যানার দেখলাম, আরেকখানে পোস্টারের কালার দেখলাম, আরেকখানে পাঞ্জাবির ডিজাইন দেখলাম, আরেকখানে টুপির মডেল দেখলাম, তিরিশখানের তিরিশটা আইনা জোড়া দিয়া এরপরে এটারে মিলাইয়া রেডি করে দিলাম। এইটা কখনোই মডেল না, এটা মডেল হইতে পারে না। মডেল হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, উসওয়া, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এটাই আদর্শ, এটাই চূড়ান্ত মাপকাঠি। সুন্নাতের রঙে যেটা সাজবে সেটা সবারই পছন্দ হবে এবং সবার কাছেই গ্রহণযোগ্য হবে। নয়তো এটা কই দেখছেন, এটা অমুকখানে দেখছি, ওইটা কই দেখছেন, ওইটা অমুকখানে দেখছি। আপনার এতে করে আমি আপনার ওই দিন একজনকে বললাম যে, উনি বলতেছে যে হুজুর ওনারা এক জায়গায় যে পাঞ্জাবির দোকান দিছে, এখন ওনারা কয়দিন পর পর নতুন মডেল গবেষণা করে করে বাজারে ছাড়ে। আমি বলছি কোনো গবেষণা করে না, এটা এই মাসে পাঞ্জাবির এ কোনা দিয়ে একটা ফা তালি লাগাইছে, বলছি এটা ফ্যাশন। আগামী মাসে চিন্তা করছে যে বাম পাশেরটা যেহেতু তালি লাগাইছি, এ মাসের ডাইন পাশেরটার মধ্যে তালি লাগাই, এটাই ফ্যাশন। পরের মাসে বুতামের লগে তালি লাগাইছে, এটা হলো পরের মাসের ফ্যাশন। তো এটার জন্য এত গবেষণা করা লাগে না, যখন জেন দিয়া একটা তালি লাগান যায় এটাই কি হইতে পারে, কারণ এটা তো গত মাসে ছিল না, গত মাসে ছিল ডান দিকে, তো এই মাসে বাম দিকে, গত মাসে ছিল আপনার বুকের দিকে, এ মাসে ফিডের দিকে। তো তাইলে তো আর মডেল বদলাইতে, ডিজাইন করতে তার কোনো কঠিন কিছু না, এটা তো একবারই সহজ একটা বিষয়। কিন্তু মডেল হবে, ডিজাইন হবে, উসওয়া হবে একমাত্র সেটা যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই সুন্দর, এটাই সাজ, এটাই উত্তম। সুন্নাতেই একমাত্র জীবন, সুন্নাতি আদর্শ, সুন্নাতি মডেল, সুন্নাতি জীবন, সুন্নাতি সংস্কৃতি, সুন্নাতি কালচার, সুন্নাতি একমাত্র চূড়ান্ত মাপকাঠি। এজন্য আমার অনুরোধ, সবার কাছে অনুরোধ, মানলো অনুরোধ, না মানলো অনুরোধ, এটাই বলা যে মডেল হবে সুন্নাতের ভিত্তিতে। যা কিছু যে মাদ্রাসার সমস্ত ছাত্র উস্তাদ মেসওয়াক করে, এটা মডেল মাদ্রাসা, নয়তো এটা মডেল না। যে মাদ্রাসার সমস্ত ছাত্র উস্তাদ পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে, জামাতের ইহতেমাম করে, এটা মডেল মাদ্রাসা। যে মাদ্রাসার সমস্ত ছাত্র উস্তাদ সকলেই সুন্নাতের ইহতেমাম করে, দস্তরখান বিছায়া খানা খায়, তো এটা মডেল মাদ্রাসা। যে মাদ্রাসায় সবাই নিয়ম মাফিক টয়লেট পেপার ব্যবহার করে, ঢিলা কুলুক ব্যবহার করে, এটা মডেল মাদ্রাসা। এভাবে প্রতিটা সুন্নাত খুঁজে খুঁজে বাছাই করে করে দেখে দেখে যেই প্রতিষ্ঠান ব্যবহার করে, পালন করে, আমল করে, ওইটাই একমাত্র মডেল মাদ্রাসা, ওইটাই আদর্শ মাদ্রাসা, ওইটাই সুন্নাত, ওইটাই সুন্দর। এজন্য আমি আমার জন্যও চাই, আর আমার জন্য যা চাই সেটা আপনাদের জন্যও চাই। এজন্য আপনাদের সবার কাছে আমার অনুরোধ, তালেব এলেম তোমরা যারা শুনতেছ তোমাদের কাছে অনুরোধ, জীবন যেন হয় সুন্নাতের ধাঁচে, জীবন যেন সাজে সুন্নার ধাঁচে, অর্থাৎ আমার জীবন যেন গঠন হয় সুন্নার রঙে। একজন মাদ্রাসাওয়ালা তালাশ করবে যে এর চাইতে সুন্দর কি আছে, না কিচ্ছু নাই, বরং সুন্নাত কি আছে এখানে। আমার মাদ্রাসার খানা, হাঁটা চলা, পোশাক, আচরণ, ঘুম, আহার, নিদ্রা, সব কিছুর মধ্যে আমি খুঁজে খুঁজে বের করা যে এখানে সুন্নত কি। যা সুন্নত পৃথিবীর কেউ পালন করলেও সুন্দর, পৃথিবীর কেউ পালন না করলেও এটাই সুন্দর, এটাই সুন্দর, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন, বলে গেছেন, সমর্থন করে গেছেন। এজন্য আমি অনুরোধ জানাই, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসা বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তিনটা আমল যার মধ্যে আছে, আল্লাহর নবী বলেন যে ব্যক্তি যা খায় হালাল খায়, যা আমল করে সুন্নত মোতাবেক করে, আর যে মানুষকে কষ্ট দেওয়া থেকে নিরাপদ রাখে। আল্লাহর নবী বলেন এই তিনটা আমল, খায় হালাল, আমল করে সুন্নাত, এবং অপরকে কষ্ট দেওয়া থেকে নিরাপদ রাখে, দাখালাল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে জান্নাতে প্রবেশ করে ফেলল, সে জান্নাতে ঢুকে গেল। তাহলে বোঝা গেল এখানে সুন্নাতের পাবন্দি জরুরি, সুন্নাতের পাবন্দি জরুরি। আজকে ফেসবুক আমাদের কাছে, মোবাইল, জীবনের সমস্ত শখ আহ্লাদ, জীবনের সব আনন্দ বেদনা, আবেগ অনুভূতি ফেসবুক মোবাইল কেন্দ্রিক, ওইখান থেকে সব কিছু গ্রহণ করা হয়। আফসুস আফসুস, নিজের জীবনের সব কিছু পেশ করা হয় মোবাইলের কাছে। আমি হাসি কেমন, কাঁদি কেমন, হাঁটি কেমন, জামা কেমন, টুপি কেমন, চশমা কেমন, ডিজাইন কেমন, আমার দাঁড়ানোর ঢং কেমন, সব কিছু ওইখান থেকে ওইখান থেকে নেওয়া। সবাই তালাশ করে ওইখানে আর কি আছে, ফেসবুকে আর নতুন কি আসছে, ইউটিউবে আর নতুন কি আসছে। আহা, এটা তো আফসুস ছাড়া আর কিছু, এটা মন্দ কপাল ছাড়া আর কিছু না। কথা তো ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থেকে খুঁজে খুঁজে জিন্দিগি সাজানো, সুন্নাতের রঙে জিন্দিগি সাজানো। কিন্তু সুন্নাত আমাদের কাছে মাতরুক, পরিত্যক্ত, পরিত্যক্ত। বরং হাজার কিসিমের হাজার মানুষের বিভিন্ন কিছু আমাদের কাছে গ্রহণীয়। এজন্য আমরা যেন প্রত্যেকে জীবনটা সুন্নাতের রঙে সাজাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।